দায়িত্ব আলাদা থাকতো, আমার দায়িত্ব আলাদা থাকতো, এখন সব দায়িত্ব আমার পালন করা লাগছে।
এই জায়গায় মাহি চাচির খাওয়া শেষ, আম্মুরও খাওয়া শেষ।
মাছ কিনবে।
এটা মসুরের ডাল আম্মু,
মসুর ডাল না, আস্ত মসুর।
আর এই যে আমাদের মডেলের মেয়ে, এই যে আম্মু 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 কাঁদে না।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম, this is TANJU. এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন হচ্ছে রাত দশটা বাজে, আর ইনি হচ্ছে মাত্র বাইরে থেকে আসলো। তো হ্যাঁ, শোরুম থেকে কাজ থেকে আসলো।
বাইরে থেকে না, শোরুম থেকে আসলাম।
এই আর শীতের দিন বাইরে থাকতে কষ্ট হয় নাকি?
কি
অবশ্য আমাদের শোরুমের ওই সাইডটাতে গরম, তুমিই তো বললা গরম, কিন্তু বাইরে আসা যাওয়াটা অনেকটা ইয়ে।
অনেক শীত, শোরুমের ভিতরে গরম, বাইরে ঠান্ডা।
আপনার তো ঠান্ডায় সমস্যা, আমার মতো ঠান্ডায় সমস্যা।
আর আজকে তোমার জন্য একটা গিফট নিয়ে আসছি, সিক্রেট
কি গিফট? আজকে আমাকে আমার বর স্পেশাল কিছু গিফট দিবে, দেখতে থাকুন।
ছোট গিফট। তোমার কি অফার জানো?
আমি ওয়েট করতেছি।
ক্যাচ, ক্যাচ ধরতে পারলে তো এই নাও।
না, ক্যাশ টাচ হবে না। এত ব্যাগ
এই উপহারটা আমি আনছি হচ্ছে একান্তই তোমার জন্য,
কাপড় দেখে বোঝা যাচ্ছে একান্তই আমার জন্য। এগুলো হচ্ছে
কারণ এই ড্রেসটা কারোর তো হবে না তোমার মাপে।
লুজ আনছো তো?
হ্যাঁ, তো ডিজাইন দেখো পছন্দ হয় কিনা, আমার পছন্দ তো আর ভালো না।
ও নায়রা স্টাইলে, নায়রা না সরি আলিয়া। কিন্তু ও মা, বডি কত?
বডি আটত্রিশ,
কি এত আটত্রিশ, এত বড়?
তুমি পড়তে আগে ছত্রিশ, ছোট চিকন বাচ্চার মতো,
তাও
আর ঘের বেশি তাই অম্ম মনে হচ্ছে।
কালকে পরবো না। হ্যাঁ,
হুম,
স্টকে আছে।
হ্যাঁ এই ড্রেস আছে। আমার ড্রেস বলতে কি, three piece, থ্রি পিস দিয়ে হচ্ছে আলিয়া কাট বানানো হয়েছে।
এটা three piece, three piece দিয়ে আমি হচ্ছে আলিয়া কাট বানাইছি, কারণ যারা শুকনা তাদের হবে, মোটা মানুষের থ্রি পিসেই হবে। কারণ এই যে এই জিনিসটা গেটটা দিতে হয়, আবার গোল রাউন্ড করতে হয়।
হুম,
কিন্তু তুমি এটা গোল কাটে নাই কেন?
কি
এই ডিজাইনটা আমি থ্রি পিসের মতো ফাড়া দিলে ভালো হইতো না? আমি তোমাকে বলছিলাম যে আমার জন্য বানাইলে এরকম বানাবা। এই যে একটা পুরা তো গোল ফ্রক আলিয়া কাট।
ওটা কাইটে নিতে হবে।
আমি কাইটা নিতে হবে, দর্জি কাইটা দিবে, আমি কাটবো না।
এখন না কাটলে এখন কি দরকার, আমাদের কাটে নিতে হবে।
আচ্ছা দেখি লুজ হবে, আমার মনে হচ্ছে প্রচুর লুজ হবে।
তুমি না পরে আগেই তুমি
আচ্ছা এই জামাটা কেমন লাগছে বলেন তো? আমার কাছে এটা ভালো লেগেছে, প্রিন্টটা খুবই গর্জিয়াস।
দুইটাই হচ্ছে আমাদের TANJU ফ্যাশনে অ্যাভেলেবেল আছে।
এটা ব্যাক সাইড, ব্যাক সাইড এটা আমার বিজনেস পেজে থেকে আপনারা পেয়ে যাবেন অনলাইনে।
হুম, তোমার অল ড্রেস তোমার পেজের, বাইরে থেকে তো আর কোনো ড্রেস, হ্যাঁ ড্রেস লাগে না।
আমি তো এখন আউটসাইডে ড্রেস পরি না কখনো, নিজেরটা বিজনেস স্টার্ট করার পরে দেখতে দেখতে একটা বছর হয়ে যাবে ইনশাআল্লাহ। না
একটা বছর হয়ে গেছে অলরেডি।
গেছে অলরেডি। আমি অনলাইনে আগে স্টার্ট করছিলাম। এটা বেশি ভালো লাগছে না?
এটা কি কালার আজ পর্যন্ত আমি জানি না।
একটু তোমার যে হালকা হালকা ইয়ে কালার, বলা যায় বিস্কুট কালার,
না না বিস্কিট না, আমি মনে করছি যে তোমার হচ্ছে কলা পাতার কালার হয়ে যায় মনে হচ্ছে।
হালকা হালকা লেমন কালার আছে না, লেমন কালারের হালকা ওইটাই কালার, তো জলপাই কালারের হালকা কালারটা হবে।
হ্যাঁ ওইটাও হয়, লেমন আবার অন্যরকম চলে যায়
আচ্ছা প্যান্ট, এটার সাথে প্যান্ট, প্যান্ট তো এখন এই যে এগুলা পড়তে বলছে, সবাই বলতেছে এগুলা পড়তে, পেটের কাছে হচ্ছে শক্ত করে বাঁধতে, নয়তো বাবু বলে খাঁচার ভিতরে ঢুইকা যায়, তাই শক্ত করে বাঁধতে হবে।
কোনো কালারের সাথে।
কিন্তু আমি না সবসময় নরমটা ঢিলা ঢালা পড়তে পড়তে না এখন খুব কষ্ট হয়ে যায়, এখানে কষ্ট করে বেঁধে রাখতে। পছন্দ হয়েছে, এখন পরার পরে যদি ভালো লাগে কালকে ট্রায়াল দিব।
তো আমি বাসায় এসে দেখছি যে আম্মু হচ্ছে রান্নাঘরে দুধ জাল দিচ্ছে। তা দুধ জাল দিবে না কি করবা?
হ্যাঁ, আজ আমার বৌমা সিমাই খাবে, বলছে আম্মু সিমাই রান্না করে দেন। তাই এখন
তো রাত্রে সেমাই খাবে, মিষ্টি মিষ্টি খাওয়ার ইয়ে উঠেছে।
ইচ্ছা করছে, তাই আমার মনে করছি একটু রান্না করে নিয়ে কুলসুম সিমাই।
হ্যাঁ, কি সেমাই রান্না করবো, কুলসুম নাকি হচ্ছে লাচ্চা?
হ্যাঁ কুলসুম, এই যে
এটা কুলসুম সেমাই।
লাচ্চাও আছে কিন্তু ডেট ওভার হয়ে গেছে, বাকি কুলসুমই রান্না করে দিই।
ও আচ্ছা, সেমাই আমাদের এখানে মানে রান্না করলে খাওয়া হয় বলতে কি এক একবারই ফ্রিজে তুললে মানে নষ্ট হয়ে যায়।
ফ্রিজে শীতকালে ফ্রিজে তো খাওয়া যায় না, অল্প করে রান্না করে দিই।
ও আচ্ছা, তো যাই হোক, ভালো করে রান্না করো।
হ্যাঁ
তোমার তোমার মেয়ে খাতে চাইছে। হ্যাঁ,
ওর জন্য রান্না করছে এখন, না তো রান্নাই করতাম না তো।
ওরে আল্লাহ, আমি করলেও রান্না করতো না।
বড় বাটিতে দিলাম।
আজকে মানে হঠাৎ হঠাৎ মানে হঠাৎ আমার সেমাই খেতে ইচ্ছে করছে, মানে কই থেকে যে আসলো মানে মাথায়।
গরম কিন্তু খুব গরম, একটু ঠান্ডা হোক। হ্যাঁ এখানে রাখি, এখন মুখে দেওয়া না, আমি খালি দেখো পারো না একটু
রাখেন, গরমই খাই।
না, অনেক গরম।
কেবল নামাই নিয়ে আসলাম আমি।
দেখো কি সেমাই, লাচ্চা সেমাই,
না কুলসুম সেমাই রান্না করলাম।
কুলসুম সেমাই, এটা তো বাংলা সেমাই আম্মু, নাম দিছে কুলসুম সেমাই, বাংলা সেমাই এটা।
কুলসুম সেমাই কই কই তোমার লাচ্চাও বাংলা সেমাই,
লাচ্চা তোমার ইন্ডিয়ান না, লাচ্চা অন্য সেমাই, লাচ্চা সেমাই, লাচ্চা সেমাই, এটা বাংলা সেমাই।
লাচ্চা সেমাই বাংলাদেশি।
না বাংলা সেমাই তোমার প্যাকেট করা থাকে না তো,
হ্যাঁ, খোলাতা
খোলা তো ও
খোলা থাকে, ওটা সাদা থাকে, আর এটা হলো প্যাকেট করা থাকে, একদম প্যাকেট করা সুন্দর করে।
এটা প্যাকেট কর। এ মানে একটা নুডলসের মতো খালি পড়ে যাচ্ছে।
একদম পিচ্ছিল হয়ে গেছে, একটু পানি আনবো চায় না খাবারের যে কিছু চায় না, তোর যে কাঠি দিয়ে খায় না সে আমার ইয়ের মতো।
কাঠি দিয়ে খাওয়ার দরকার।
দুই চামচ দিয়ে গেছে।
এই চামচ দিয়ে উঠেই না, তুমি দেখো হচ্ছে আমার কোথায় হাসতেছে, মনে হচ্ছে হাত দিয়ে খাই।
হাসি যাচ্ছে দেখি।
দাঁড়া এবার উঠবে।
থাক,
শুধু কিন্তু আমার জন্য কেনাকাটা করছে তাও না, ঘরের জন্য কিছু নিয়ে আসছে। এটা কি?
সংসার জীবন কাকে বলে বলো তো?
হুম, পুরো সাংসারিক একটা ছেলে পেয়েছি আমি।
হুম?
যাক, আমার জামাই খুব সাংসারিক।
একটা ইলেকট্রিক কেটলি নিয়ে আসলাম, কারণ রাত্রিবেলা মানে পানি তো আম্মু গরম করে ফ্লাক্সে রেখে দেয়, আর এটাতে ধরো আমরা ধরেন হচ্ছে যদি কোনো রকম চা,
ওয়াশরুমে আমার এসে বলতেছে, বোকা ওয়াশরুমে তো লাগবে না।
না না মানে বিশেষ করে মানে এই যে রাত একটা দেড়টার সময় যদি ওয়াশরুমে যায়, হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, ওয়াশরুমের জন্য হাগামুতা।
এই তুমি তো আসলে অন্যরকম হয়ে গেছো।
তো যাক, নিয়ে আসছে, কারণ এটা অনেক কাজেই লাগে। গরম পানি ইনস্ট্যান্ট হয়ে যায়।
মজা করলাম, ফান।
আমরা জাস্ট মজা নিলাম, কারণ এটা আসার পরে হাসাহাসি করছিলাম দুজনে এই বিষয়টা নিয়ে। তো এটা অফারে পেয়েছো না?
হ্যাঁ,
আমাকে বললো যে মিনা বাজারে, আমরা তো ওখান থেকে এখন কেনাকাটা করি, এটা অফারে পেয়েছে সে, মেম্বারশিপ আছে, মেসেজ আসছে।
এখন এটা নিতে গিয়ে এ- এটা চোখে পড়লো, বুঝছো, নিভিয়া সফট ময়শ্চারাইজার।
ভালো করছো। হ্যাঁ,
এখন শীতকাল, এখন এটা মাখা খুব প্রয়োজন।
আমি তো আজকে জাস্ট একটু একটা ওই যে তাবিয়ার বেবি একটা ই আছে,
মনে আছে এটা? না না, বেবি না, এটা মনে আছে তোমার? আমাদের বিয়ের পরে কিন্তু এটা মাখছিলা তুমি রেগুলার।
কিন্তু আগে তো আমি মাখছি, এখন আমার কিছুই মুখে মাখতে ভালো লাগে না। তবে ভাবতেছি যে না মাখলে আসলে স্কিনের অবস্থা খুবই খারাপ হয়ে যেতেছে, এই জন্য মাখা উচিত, স্টার্ট করব।
আর এটা মাখবা, এটা হচ্ছে, এটা এটা সুন্দর আছে, এটা হোয়াইট সুন্দর।
হ্যাঁ,
বাম,
কি এটা?
Lip balm.
Lip balm Merrill. আমি তো এটার কথা বলিনি, আমি ভাবছি যে ওই যে গোল কোটা আগের মানুষ যেটা ইউজ করতো মেরিল, হ্যাঁ ওইটা।
হ্যাঁ, মেরিল, মেরিল ওইটাও আছে। এখন এটা তুমি, এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার, vitamin E.
ও যাই হোক না কেন, বাট ওইটা আগের ইয়েটা ভালোই লাগে ওই জিনিসটা। আর এখানে কি নিয়ে আসছো? হো পপকর্ন।
আর পপকর্ন, পপকর্ন শেষ হয়ে গেছে।
ইনি যে পপকর্ন কত পছন্দ করে কি বলবো, মানে রাত হইলেই হইছে, এরকম কত প্যাকেট, মনে হয় বিশ থেকে তিরিশ প্যাকেট শেষ হয়ে গেছে। কারণ সে প্রায় সময় এটা ভাজা খায় রাতের বেলা, কারণ দিনের বেলা তো ফ্রি থাকে না, দিনের বেলা সারাটা টাইম সে বাইরে থাকে, কাজে থাকে।
না না, আমার আমার সেই বিয়ের আগে থেকে অভ্যাস, অভ্যাসটা কি মানে আমি ধরেন হচ্ছে যখন অনলাইনে কাজ করি, হ্যাঁ অনলাইনে কাজ করতাম, তখন হচ্ছে আমার অভ্যাস কি ছিল, ওই রাত জাগা, রাত দুইটা তিনটা চারটা পাঁচটা পর্যন্ত রাত জাগা হয়। তখন খিদে লাগে যায়, কি খাবো কি খাবো, বাড়িতে বিস্কুট এইসব হাবি জাবি নিয়ে আসতো। আগে তো কোক খাইতাম অনেক।
শুভ সকাল। আমি উঠে ফ্রেশ হয়ে গেছি, উনি ওয়াশরুমে গেছে। আমরা কালকে রাতে দুইজনের একজনও খাইনি, না খেয়ে ঘুমায় গেছি। আর সকালবেলা আমি এতটা খারাপ লাগতেছিল, মানে শুয়ে শুয়ে দাপড়াচ্ছিলাম, এত ক্ষুধা লাগছে, কারণ রাতে খাওয়া হয়নি। আসলে দুই একদিন, দুই একদিন না, প্রায় তিন চার সপ্তাহ যাবত এরকম হচ্ছে, প্রায় টাইমে আমি না খেয়ে ঘুমায় যেতেছি। আর আজকে তো উনিই আমার সাথে না খেয়ে ঘুমায় গেছে।
তো এখন হচ্ছে বাইরে যাব, সকালের নাস্তা করব, কারণ প্রচন্ড ক্ষুধা লাগছে। প্রায় এক ঘন্টা পরে উনি
হ্যাঁ, ওই দাও, গামছা দাও।
এই নাও ধরো, আমি বাইরে যাচ্ছি নাস্তা করতে, আসো। আর এই যে তোমার মহামূল্যবান ঘোড়াটা সরাইও, নিচে নামাইও, জায়গাটা পুরা খায় নিস। রান্নাঘরে কে বসে আছে?
বলো।
কি খাচ্ছো সামিয়া? ভাত খাচ্ছো? গুড গার্ল তুমি। তো এদিকে হচ্ছে সবজি দিয়ে ভাত হচ্ছে সকালের নাস্তা।
দাও নাও নাও
মাছের কাঁটা আবার দেখা যাইতেছে।
একটা দিয়েছি
ও মাছের মাথা দিয়ে।
হ্যাঁ,
এটা কিসের ভর্তা?
সিম
সিম ভর্তা আর আলু ভর্তা। এই হচ্ছে সকালের নাস্তা।
দাও বাবা, টুল দাও,
চাচি আর আম্মু করতেছে।
টুল দাও, ছোটটা নিবি
ওইটা দে, ওই ছোটটা দে।
থাক না, বসেন, খায় নেন।
না? আমি তো বড়টা না,
তো এখানে সকালবেলা করে সবাই একসঙ্গে খাওয়ার মজাই আলাদা। আমিও একটু খেয়ে নিলাম, কারণ আমি সেমাইতে রুটি খেলাম।
আমার ঝাল ধরে গেছে।
আর এদিকে
ওই দেখো খালা খাইতেছে বাইরে, এদিকে মাহি, চাচির খাওয়া শেষ, আম্মুরও খাওয়া শেষ। এরা দুইজন ঝাল খেয়ে হু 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 শুরু করে দিছে।
সবাই ঝাল।
আজকে আম্মু তরকারিতে এমন ঝাল দিয়েছে সবাই।
তবে যাই বলো, তরকারি সব থেকে বেশি টেস্ট হয়েছে। তরকারি ভর্তা খাই নাই আমি, তরকারিটা খুব টেস্ট।
তুমি তো ঝাল প্রিয়, তুমি তো ঝাল প্রিয়, তোমার কাছে ভালো লাগছে।
ভর্তাতেও ঝাল, ভর্তাতেও ঝাল হয়েছে।
তাতেও ঝাল।
আজকে আজকে কি মনে করে তুমি ঝাল দিছো,
আর কাকি সবগুলা
তানজেলা খাবে
মজাদার বানাইতে গেছে, এজন্য
না, এই তরকারি দুটো ঝাল দিলেই ভালো লাগে, বেশি হয়ে গেছে ঝাল, বেশি হয়ে গেছে।
তরকারিটা খুব স্বাদ হয়েছে।
কিন্তু স্বাদ হয়েছে তাই তো?
ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেছেন,
ও খালি তরকারি খাচ্ছে, মানে
ভালো লাগছে।
ভর্তাও ঝাল হয়েছে। এলি আপনার মন কথা ছিলেন, আপনার বেশি ঝাল লাগতেছে, মনে হচ্ছে চোখটা পানি বের হবে।
আমি বেশি খাই ফেলেছে, চোখ দিয়ে নাক দেওয়া সব বাড়া।
ঠান্ডা ছাড়ে যাবে রে, ঠান্ডা।
এটা কাঁচামরিচ হলে কি হেভি ঝাল হয়েছে।
হ্যাঁ হেভি ঝাল।
এই মরিচা খুব ঝাল দেখছি।
ওটা শুকনা মরিচে ঝাল নাই কে, তিনটা দিয়ে দিয়ে ঝালও হয় না শুকনা মরিচ, খালি গ্রানে গ্রানে।
হ্যাঁ,
এই ভাত খাওয়া শীতকাল কাম হয়ে গেলাম না রোদে।
তো এই যে কচি ডাব, কচি ডাবের পানি একদম নুন নুন। এই পানি কিন্তু অতটাও টেস্ট লাগে না। হ্যাঁ
কিন্তু এটা হচ্ছে অরিজিনাল,
এই খাওয়া ছোটটা খাওয়াই ভালো,
হুম,
বুঝছো?
ডাব যত ছোটটা খাওয়া যায় তত
উপকার।
উপকার। কই গেল গ্লাস, কই ফেলা?
হুম, গ্লাস তো আনো নেই। তো ইনি হচ্ছে শোরুমে যাচ্ছে, কালকে কিছু ড্রেস নিয়ে এসেছিল ফটোশুট করার জন্য, তো সেগুলো নিয়ে শোরুমে যাওয়া হচ্ছে।
তুমি
আচ্ছা, এখন তোমার একা একা প্রেসার পড়ে যায় না যে আমি নাই?
একা একা তো প্রেশার পড়ে, তুমি থাকলে পরে তোমার দায়িত্ব আলাদা থাকতো, আমার দায়িত্ব আলাদা থাকতো। এখন সব দায়িত্ব আমার পালন করা লাগছে।
করো, একটু কষ্ট করলে তার কিছু হচ্ছে না।
কষ্ট কার জন্য করছি? আমাদের জন্যই তো করছি নাকি?
মাছ কিনবে।
এটা মসুরের ডাল না আম্মু?
মসুরের ডাল না, আস্ত মসুর।
আচ্ছা, এটা কি ডাল নাকি অন্য কিছু?
মসুর, মসুর, আস্ত মসুর।
মসুর কি এটা জাতীয় কি? হ্যাঁ, এটা ডাল বলে না?
না না, ডাইলে যেগুলা, এই যেগুলা তেলা করেছি,
দেখেন আমার আমার শাশুড়ি আমার শিখাইতেছে, এটা আস্ত ডাল, ডালের কোনো ইয়ে থাকবে না, শুধু মসুর হবে, ডাল বলাই যাবে না।
আস্ত মসুর। হ্যাঁ হ্যাঁ, ডাইল আছে যে তেলা করার পরে ডাইলগুলা হয়ে গেছে। মসুর ভালো করে শুকানো বলে এই ডাইলগুলা বের হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, আস্ত মসুর। হ্যাঁ,
আস্ত মসুরের খেয়েছে।
তো এটা হচ্ছে খিচুড়ি হবে, এজন্য আম্মু এটাই করতেছে, পরিষ্কার করতেছে।
ভেটকি বাঁচছে, ভেটকি শক্ত, দাঁতের নিচে খসখস করে।
আলহামদুলিল্লাহ, আজকে এক বড় আপুর বিদেশ থেকে হচ্ছে মানে লন্ডন থেকে উনি হচ্ছে তিনটা কাঁথাটা দিয়েছিলেন, maroon sorry red colour, green colour আর পিঙ্ক কালার। তো আজকে তাদের ডেলিভারি দিব আমরা। তো তাদের কাঁথা হচ্ছে অনেক আগেই হয়ে গেছিল, তিনি ব্যস্ত থাকার কারণে ঠিকানা দিয়েছিল না, ডেলিভারি হবে ঢাকাতে। তো ডিজাইনটা আপনারা কিন্তু রাজকীয় ডিজাইন, ঠিক আছে, রাজকীয় থেকেও রাজকীয় ডিজাইন দেওয়া হয়েছে। সেই ডিজাইনগুলো আপনাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনটা, যাদের ডিজাইন যদি পছন্দ হয় আমাদের TANJU ফ্যাশনে অর্ডার দিতে পারেন। তো এটা হচ্ছে সুন্দর একটি কারুকাজের উপরে ডিজাইন করা আছে। এই যে মানে একদম কিং সাইজের যে কাঁথাগুলো, কিং সাইজের কাঁথা। অনেকে মনে করেন যে ছোট সাইজ, কিন্তু না, এটা কিন্তু কিং সাইজ একদম। আপনার মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের হচ্ছে যে বেডশিট, বেডশিটের থেকেও বড় এই কাঁথাগুলা, ঠিক আছে। আর মানে ডিজাইনটা দেখলেও কিন্তু আপনার মানে অবাক হয়ে যাবেন যে কত সুন্দর ডিজাইন, কিন্তু আমাদের যারা ডিজাইনার আছে অনেক সুন্দরভাবে ডিজাইন করে। তো যারা আপনারা ডিজাইন দিতে চাচ্ছেন বা দিবেন তারা কিন্তু ডিজাইন দিতে পারেন এবং কালারও আপনারা দিতে পারেন, না হলে আমাদের মতো আমরা সুন্দরভাবে করে দিতে পারবো, সমস্যা নেই। তো এই যে এইটার ডিজাইন আর হচ্ছে গ্রিন কালারের এই ডিজাইনটা কিন্তু সেম, কারণ রাজকীয় ডিজাইন কিন্তু সেম করলে পারে আপনার কাঁথার কিন্তু মানে সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, আর এই পিঙ্ক কালারটা হচ্ছে এটা আলাদা ডিজাইন, কারণ উনি পিঙ্ক কালারটা নিয়েছেন, অনেকে পিঙ্ক কালার নেন, অনেকে পিঙ্ক কালার নেন না। তো পিঙ্ক কালারের ডিজাইনটা আমি আপনাদের দেখাই। তো পিঙ্ক কালারের উপরে হচ্ছে গ্রিন সুতার কাজ করা আছে। এই একটু একটু ই করো, হ্যাঁ খোলো, হ্যাঁ এই দেখেন গ্রিন কালারের সুতার কাজ, মানে ক্যামেরাতে কেমন আসছে জানি না, কিন্তু আপনার খালি চোখে আল্লাহ মানে আলহামদুলিল্লাহ মানে অনেক সুন্দর একটি ডিজাইন করা আছে কিন্তু। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা গর্জিয়াস এরকম ফুল ভরাট মানে মানে ফুল কাজের একটা এই কাঁথা। তো এই তিনটা কালারই উনি চয়েস করছিলেন, তিনটা কালারের কাঁথায় আমরা আজকে ডেলিভারি দিয়ে দেবো ওনাকে। তো যারা কাঁথা নিবেন, কাঁথার ডিজাইন যদি আপনাদের পছন্দ থাকে সেগুলো দিতে পারেন, বা আমাদের মতো ডিজাইন আমরাও করতে পারি, ঠিক আছে। তো সমস্যা নেই। তো আপনারা যারা কাঁথা অর্ডার দিবেন TANJU ফ্যাশন ফেসবুক পেজে অর্ডার দিতে পারেন।
তো আজ থেকে আমাদের প্রোডাক্ট প্যাকিং হবে নতুন আঙ্গিকে, কারণ হচ্ছে আমাদের আগে প্রোডাক্টটা আমরা হচ্ছে শিপিং করতাম তে হচ্ছে টিস্যু ব্যাগে, আমাদের প্রোডাক্ট যাইতো টিস্যু ব্যাগে। তো এখন থেকে আমাদের পলি ব্যাগ চলে এসেছে। তো ইনশাল্লাহ প্রোডাক্টের এখন আর ক্ষয়ক্ষতি এটা হচ্ছে একদমই থাকবে না। আর অনেকেই কমপ্লেন করছিলেন যে হচ্ছে প্রোডাক্টটা ভাইয়া একটু ভালো করে প্যাকিং করে দিবেন। তো আজকে থেকেই আপনাদের সেই সুবিধার্থেই আজকে থেকে আমাদের TANJU ফ্যাশনের যতগুলো প্রোডাক্ট যাবে সবই আমাদের পলিতে যাবে, তো টিস্যু ব্যাগে যাবে না। তো পলি ব্যাগ আমাদের চলে এসেছে, ভালো করে খুলো। এমন ভাবে টেপ মারছে। <laughs> এই যে এই পলিতে আমরা আজকে থেকে আমাদের পার্সেল যাবে ইনশাল্লাহ। তো এই পলির একটা বিশেষত্ব হচ্ছে এই যে যদি একবার মানে আটকে দেওয়া হয় এই পলিটা একদম ছিঁড়ে তারপরে আপনাকে বের করতে হবে, ঠিক আছে? তো অনেকেই মানে অনেকেই আমাদেরকে জানিয়েছেন যে হচ্ছে প্রোডাক্টটা সেরা থাকে, কারণ আমরা তো ডেলিভারি করার আগে চেক করেই দিই, চেক না করা পর্যন্ত আমাদের প্রোডাক্ট যায় না। তো এই যে এই পলিতে আমাদের আজকে থেকে প্রোডাক্ট যাবে ইনশাল্লাহ। তো অনেকেই ভাবেন যে আমরা ভালো করে প্রোডাক্ট দেই না, আমাদের কিন্তু অলরেডি চেক করে আমরা এখন প্রোডাক্ট দেওয়া শুরু করি, ঠিক আছে? আগে এখন অর্ডার যেমনই হোক না কেন আগে আমরা প্রোডাক্টটা খুলে সব চেক করে তারপরে আমরা প্রোডাক্ট দেই। যাই হোক, ওখান থেকে আপনার এই পলিতে আমাদের প্রোডাক্ট আপনারা যারা অর্ডার করছেন এই পলিতেই পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো এদিকে হচ্ছে চাচি রান্না করতেছে। কি রান্না হচ্ছে?
বাঁধাকপি ভাজি।
বাঁধাকপি দিয়ে আলু দিয়ে ভাজি হচ্ছে। এই আর কি ছোট মাছ, এটা তো রান্না শেষ।
আজকে সব ছোট মাছ
ও এই দেখেন ছোট মাছের তরকারি, এটাই তো মজার খাবার।
না, একটা শেষ, একটা রয়েছে। ছোট মাছ এক রকমের আছে
আজকে সব ছোট মাছের উপর দিয়ে যাবে।
ছোট মাছ,
ছোট মাছেই বেশি ভালো লাগে, বড় মাছের থেকে বেশি খাইতে স্বাদ লাগে ছোট মাছ।
ছোট মাছ। হ্যাঁ,
তো এদিকে ভাজি করা হচ্ছে, দুপুরে রান্না হচ্ছে।
তাই দেখো বেলা ছোট হয়ে জ্বালা হয়ে গেছে।
হুম, দিন ছোট হয়ে গেছে তো, দিন ছোট রাত বড়, রাত মনে হয় শেষ হয় না।
রাত বড়।
তো আব্বু আসছে দোকান থেকে। আজকে আব্বু আপনার বলে একটা বাজে আসবেন, আম্মুরে হুমকি দিয়ে গেছেন যে খাবার দাবার রেডি করে রাখতে।
আর খাওয়া
টমেটো নিয়ে আসতে পারবো, দেখো
এখন তো টমেটোর সিজন, এই টমেটো খেতে বেশি ভাল লাগে।
আর এটা উঠছে করলা নিয়ে।
উস্তে বেগুন,
আজকে আম্মু কি মারামারি করে রান্না করছে, তাড়াহুড়া করে একটা বাজে আসবেন, এখন আপনি দুইটা পার দুইটা পার হয়ে গেছে।
আর বেগুন ভর্তা খাওয়ার জন্য।
ওরে বাবা, হত্যা খা বেগুনই বড় বড়।
বুঝছো?
পুরা খাতে হবে, পুরা ভর্তা।
শীতের সবজি তো স্বাদ লাগে খুব।
পুরা পুরা পুরাতি হয়, পুরালে ভর্তাটা স্বাদ লাগে ভালো, আর রুটি খাতে হয়।
আচ্ছা রাত্রি পড়া দেবো না রুটি বানিয়ে দেবো না? হ্যাঁ রাতে
রে বাবা, এই নেই আগে আগে বইলা দে করতেই বনে।
পুরা বাগুনের ভর্তা আর হলো রুটি, আর ঝাল একটু বেশি।
রুটি, গরম গরম রুটি,
ওকে, আমরাও খাবো না তাইলে।
হ্যাঁ,
ঝাল দিয়ে যদি ভাত খেতে পারছে না কেউ,
আজকে আম্মু আব্বু তো সকালে খায় না, তো আমরা হলো সকালে খাইছি। আম্মু আজকে এই সবজি রান্না করছে একটা, তাও ঝাল হইছে, ভর্তা বানাইছে দুই রকমের, তাও কিন্তু আমার কাছে স্বাদ লাগছে,
কাঁচা মরিচে ঝাল কি?
এখন মরিচে সব ঝাল বেশি না,
সবাই হুয়াইতাছে।
যে খাতে পারছে তার ভালোই লাগছে, যে পাশে চার পাঁচটা
কয়টা করে বসাইছো ঝাল টাল নাই মানে।
না আম্মু বুঝতে পারে নাই যে এই মরিচটা এত ঝাল হবে।
দিয়েছে অল্প তো তরকারি।
কালকে যেটা নিয়েছো এটা।
হ্যাঁ
হ্যাঁ, ঝাল মরিচটা খুব। এই যে আমার ছোট ননদ ভাত খাচ্ছে, তা আবার সবজি দিয়ে। সে তিন বেলা সবজি দিয়ে ভাত খায়। সবজি দিয়ে ভাত খাও না?
না।
এই এখন তো সবজি দিয়ে ভাত খাচ্ছ।
তুমি তুমি কি কিসের মাংস খাবা কও? কিসের মাংস খাও?
কিসের মাংস খাবে বলো? কিসের মাংস খাবে?
মুরগির মাংস।
মুরগির মাংস দিয়ে ভাত খাবে আমার ননদ। এই আপনারা সবাই দাওয়াত দিয়েন তো আমার ননদকে একটু মুরগির মাংস দিয়ে ভাত খাওয়ার জন্য।
বলে মামা আমি মুরগির মাংস খাবো।
তো ইনি হচ্ছে শোরুমে যাচ্ছে, আর আমি আর আমার ননদ হচ্ছে লুডো খেলতেছি। এইখানটাতে হালকা রোদ আসে, খাওয়া দাওয়া শেষ করে আমরা বসছি। এখন একটু লুডো খেলবো, প্লাস দুইজনের চুলটাও শুকাবো একসাথে। আমরা কালকেও খেলছি এখানে, না বেশ ভালো লাগে, হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদ।
পরীক্ষা শেষ, পড়া নাই,
পড়াশোনা নাই, মাহির তো এনজয়ের দিন, আবার শুরু হবে জানুয়ারি থেকে।
এক মাস ছুটি।
ওইদিকে দুই ভাই বোনের শুটিং করছে, এদিকে মহারানী ঘুরতে এসেছে মুরগি নিয়ে। আমি অনেকক্ষণ রিয়ার শুট নিয়ে গেছি, তো এরপরে বলছি যে নাকে শুট নিতে। আমি আবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম, খাওয়া দাওয়া করব। এই যে এই ড্রেসটা কিন্তু আমাদের স্টকে একদম ভরপুর আছে, খুবই সুন্দর কালারফুল।
ওরে আমি পোস্ট নিচ্ছি, ফোন টিপছি।
আল্লাহ।
এই যে
আর এই যে আমাদের মডেলের মেয়ে, এই যে আম্মু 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 কাঁদে না, যা গেল যা।
ঘুম আসবে না কে? ঘুম হয়নি।
এই দেখেন ছোট বাবু রেখে গিয়ে ওর এক ঘন্টা শুট করা অনেক কষ্ট হয়ে যায়। কি হয়েছে মা? কাঁদে না মা আমার, উরে বাবা।
তোমার ছবি তুলছে, ছবি ছবি।
এই যে ভিডিও, ছবি ছবি পোজ দাও তো মা, একটা পোজ দাও তো।
পোস্ট ভালাই দিতে পারে, ছবি দেখিস একদম।
তাকায় থাকে একদম। হ্যাঁ,
এখন
তো এই যে দুই ভাই বোনে বের হচ্ছে, শোরুমে যাবে, সুন্দর করে শুট নিব। লাইভে যাবো আজকে?
না, লাইভে কালকে, কালকে মাল আসবে নতুন।
লাইভে যাবেন আজকে? ও কালকে নতুন প্রোডাক্ট আসবে, কালকে যাবে লাইভে। বের হ, ঠান্ডায় ভালোভাবে যাইস, কাপা কাপি হয়ে যাবে।
আমার জীবন এমন না নেব না।
তো যাক আলহামদুলিল্লাহ, অবশেষে সেই খালার কাঁথা যে অর্ডার দিছিল এটা তার জন্য সেলাই করা হয়েছিল, তো অবশেষে তাকে পাওয়া গেছে। সে নিজে থেকে মেসেজ দিছে, হয়তোবা সে আগের ভিডিওটা দেখে নাই, পরের ভিডিওটা তার চোখে পড়ছে। তো যাক আজকে তার কাঁথাগুলো চলে যাবে ইনশাআল্লাহ, পছন্দ হলেই তো হলো। এখন তারা বাইরে যাচ্ছে,
এই ব্যাগে দিলে হবে তো?
হবে না এই ব্যাগে বের হয়ে যাবে না, আরেকটা ব্যাগ দেওয়া দরকার ছিল।
না না না
এই বের হয়ে যাবে, বের হয়ে যাবে।
আরে বের হবি না, না।
ঠাইসি ঠুসি মারি দিও না। আর এই
তাও দেখো সুইটটা আবার পয়রা যায় না জানি অন্যদিকে।
টেনশন মারবি না।
ঠিক আছে, আর এটা
এত টাকা দিয়ে এত কষ্টের ফল, হ্যাঁ কষ্টের ফল।
কষ্ট করে দুই টাকা অর্জন করলি সেটাও অনেক।
এখন আমি টিভি দেখতেছি আর হচ্ছে মুড়ি খাচ্ছি ছোলা দিয়ে, বেশ ভালো লাগে। এটা হঠাৎ হঠাৎ খাওয়া হয় কারণ ছোলাটা সবাই পছন্দ করে, আমার জামাই পছন্দ করে, এই জন্য শাশুড়ি আম্মু প্রায় সময় রান্না করে। তো তো এখন হচ্ছে শুয়ে শুয়ে একটু একটু করে খাচ্ছি আর টিভি দেখতেছি। শীতের সময় তো কম্বলের নিচেই বেশিরভাগ টাইম থাকা হয়, রাতের বেলা বের হই না কারণ ঠান্ডাটা প্রচুর আমাদের এলাকাতে।